আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। BABUL AGRO পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রকি আহমেদ একটি ছোট একটা এগ্রো ফার্ম পরিচালনা করি। এই খামারে প্রতিনিয়ত দশ পনেরোটা গাভী থাকে এবং এই গাজীপুর, ঢাকা, ভৈরব থেকে শুরু করে অনেক খামার আছে, যে খামারগুলোতে অনেক হাই পার্সেন্টেজের বকনা পাওয়া যায়। তো আমি খুঁজে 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 এরকম দুইটা, চারটা, পাঁচটা, দশটা বকনা সংগ্রহ করি এবং যারা হাই ল্যাকটেশনের গাভী তৈরি করতে চায় তাদেরকে সরবরাহ করি। হ্যাঁ, আমরা নামমাত্র প্রফিটে এগুলো বিক্রয় করে থাকি। সেই সুবাদে আজকেও আমি আমার এক সৈনিককে নিয়ে, তাহের সাহেবকে নিয়ে চলে এসেছি আমাদের গাজীপুর অঞ্চলে। আজকে আমার ছুটির দিন, শুক্র শনি আমার বন্ধ থাকে। এই ছুটির দিনে আমি পুরো এরিয়াটা ঘুরতেছি। আজকে বিভিন্ন খামারে যাচ্ছি, বিভিন্ন বকনা দেখতেছি এবং এই বকনাগুলো পরবর্তীতে আমরা প্রোগ্রামের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি যেন আমাদের পাশেই থাকবে। এখন আমি যে খামারটিতে অবস্থান করছি, এই খামারটি অবস্থিত আমাদের গাজীপুরের দিরাশ্রম এরিয়াতে। এই খামার থেকে তিনটি হাই কোয়ালিটির গাভী এবং একটি ষাঁড় বাচ্চা সহ একটি মহিষ বিক্রয় করা হবে। তবে মহিষটি আগামী রমজান মাসে বিক্রয় করা হবে। আর বাকি যে তিনটি গাভী এবং একটি ষাঁড় বাচ্চা আছে, এগুলোও বর্তমানে বিক্রয় করা হবে। এখন আমার সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন, এটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের হাই পার্সেন্টেজের এবং বিগ বডির একটা গরু। এটি ছয় মাসের প্রেগনেন্ট, এখনও সে ছয় থেকে সাত লিটার দুধ দেয়, যেটা এখন বন্ধর পথে বা বন্ধ করে দেয়া হবে বললেই চলে। আগামী পনেরো ষোলো দিন হয়তো এই ছয় সাত লিটার দুধ দহন করা যাবে, কিন্তু যেদিন থেকে সাত মাস ক্রস করবে ওই দিন থেকে এর দুধ পরিপূর্ণ বন্ধ রাখতে হবে। এই গাভীটির উচ্চতা আছে পাঁচ ফিট এবং লম্বা মাশাআল্লাহ অনেক লম্বা, অনেক বড় একটা গাভী। এই গাভীটি থেকে সেকেন্ড ল্যাকটেশনে ইনশাল্লাহ পঁচিশ লিটার দুধ পাওয়া যাবে। আমি নিজে এটা বিশ লিটার গ্যারান্টি দিয়ে দিচ্ছি। বিশের উপরে যা পাবেন টোটালটাই আপনার, এবং বিশের নিচে যদি আপনি পান তাহলে অবশ্যই এটার জন্য আমি দায়বদ্ধ থাকবো ইনশাআল্লাহ। এই যে এখন আমার সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন, এটি মাত্র তিন দিন হয়েছে বাচ্চা দিয়েছে। এই গাভীটি থেকে অলরেডি সতেরো আঠারো লিটার দুধ দহন করা হচ্ছে খামারির মতে, এবং এটি থেকেও সে আশা করছে তেইশ চব্বিশ লিটার দুধ পাওয়া যাবে। গাভীর গঠন দেখে, ওলানের মান দেখে, সব কিছু দেখে আমার কাছে মনে হলো পঁচিশ লিটার না হলেও উনিশ বিশ লিটার দুধ পাওয়া যেতে পারে ইনশাল্লাহ।
এছাড়াও এই খামার থেকে আরও একটি গাভী বিক্রয় করা হবে। আমি চলেন সেই গাভীটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এটি হচ্ছে আরেকটি গাভী। এই গাভীটিও চার মাসের প্রেগনেন্ট এবং দশ থেকে বারো লিটার দুধ রানিং দিচ্ছে। এবং এই খামার থেকে এই সুন্দর ফ্লেকভি ষাঁড় বাচ্চাটাও বিক্রয় করা হবে। এই ষাঁড় বাচ্চাটা আমাদের মাধ্যমেই সংগ্রহ করা। এখান থেকে উনি ষাঁড় বাচ্চাটা আগামী এক বছর পর বিক্রয় করবে এবং গাভী তিনটা বর্তমানে এসে বিক্রয় করে দেওয়া দিবেন। এই যে আমার সামনে যে গাভীটি দেখছেন, এই বিগ বডির এই গাভীটির আস্কিং প্রাইস দুই লক্ষ আশি হাজার টাকা। বিশ লিটার দুধ ইনশাআল্লাহ ও বাচ্চা দিলে আমি গ্যারান্টি দিব, খামারি যাই বলুক আমি বিশ লিটার দুধ গ্যারান্টি দিব। যদি বিশের নিচে হয় তাহলে এটার জন্য আমি জবাবদিহিতা করবো ইনশাআল্লাহ। এছাড়াও বাকি যে দুটি গাভী আছে এটা আপনারা আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা সবসময় হাই পার্সেন্টেজের উন্নত মানের এবং বেশি দুধের গাভী এবং বকনাগুলো নিয়ে কাজ করে থাকি। বিশের নিচে যে গাভীগুলোর দুধ হয় আমি মূলত সেই গাভীগুলো ক্রয় বিক্রয়ের সাথে কোনোভাবেই জড়াতে চাই না, কারণ একটা খামার যদি বিশ লিটার দুধ না হয় তাহলে কখনো সামনে আগাইতে পারবে না। হ্যাঁ, পনেরো লিটার দুধ হলে সে টিকে থাকতে পারবে, কিন্তু বিশের নিচে যদি গাভী থাকে তাহলে সে খামার সেক্টরে বর্তমানে যে খাদ্যের দাম সেই অনুযায়ী সে ভালো কিছু করতে পারবে না। আর আমরা চাই বাংলাদেশের প্রতিটা খামারই যেন উন্নত মানের গাভী লালন পালন করতে সমর্থ হন এবং খামার করে যেন সে তার অন্ততপক্ষে নিজের যেই বেতনের টাকাটা এটা অন্ততপক্ষে খামার থেকে উঠাতে পারেন। সকলের জন্য দোয়া রইল, শুভকামনা রইল। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে বা নতুন কোনো বিক্রয় বিজ্ঞাপন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।